Hello friends, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ, এবং নতুন ব্লগে আমি দেখাবো চিংড়ির রসা কষা, একটু অন্যরকম। তো চিংড়ি মাছগুলোর কিন্তু পুরো খোসা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর ওতে কিন্তু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়েছি কিন্তু। ধুয়ে নেওয়ার পর নুন হলুদ মাখিয়ে একটুক্ষণ রাখবো। অনেকে এর সঙ্গে একটু পাতিলেবুর রস দেয়, আমি দিই না। তো দেখো তেলে এবারে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে ছেড়ে দেবো। তো ওই চিংড়ি মাছগুলো হালকা করে ভাজবো, বেশি বেশি কিন্তু ভাজবো না, কারণ বেশি বেশি ভাজলে ওর ভেতরে কিন্তু গ্রেভিটা ঢুকবে না। তার জন্য আমি কিন্তু চিংড়ি মাছটাকে অল্প করেই ভাজবো। তো অল্প করে ভেজে নেওয়ার পর কিন্তু আমি মশলার জন্য এপাশে মশলা কাকিমা করে দিয়ে গেছে। তো তোমাদের আগেও বলেছি, আমাদের কিন্তু বাটা মশলা বলতে শিলেই বাটা হয়, আমাদের কিন্তু কোনো মিক্সি ইউজ করা হয় না। তো এবারে চিংড়ি মাছগুলো দেখো উল্টে পাল্টে করে ভেজে নিচ্ছি, হালকা করেই ভাজবো, বেশি ভেজো না কিন্তু, ভালো লাগবে না তাহলে। তো একটু তেলের পরিমাণ বেশি দিয়েছি, কারণ ওই তেলটাতেই আমার রান্না হয়ে যাবে। তো ভেজে নেওয়ার পর চিংড়ি মাছগুলোকে নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার পর দেখো চিংড়ি মাছগুলো লাল লাল হয়ে গেছে। তো এবারে হালকা ভাজা হয়েও গেছে। তো এবার নামিয়ে নিতে হবে। তো নামিয়ে নেওয়ার পর মশলা হিসাবে যেগুলো ব্যবহার করব সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো সেই মশলা বলতে পেঁয়াজ, আদা, রসুন একসঙ্গে বাটা আছে, তো পুরোটাই ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। একটু গরম মশলা দিতে পারো, আমি কিন্তু গরম মশলা গুঁড়ো লাস্টে দেবো, ওই জন্য গরম মশলা দিইনি। এবং এই মশলার জলটাও দিয়ে দিচ্ছি, তো তাতে আমার পুরোটাই রেডি হয়ে যাবে। তো ভালো করে কষিয়ে নিতে হবে। তো কষিয়ে নেওয়াটা খুব দরকার, কারণ কষিয়ে না নিলে এই চিংড়ি মাছের মধ্যে মশলার ফ্লেভারটা চলে আসবে। আমি মশলার ফ্লেভারটা কিন্তু আনবো না, চিংড়ি মাছের ফ্লেভারটাই চাই। ওই জন্য আমি ভালো করে মশলাটা ভেসে ভেজে নেব এবং ওর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি। আবার অনেকে জিরে দেয়, আমি জিরে দিই না, কারণ জিরে দিতে গেলে জিরের একটা স্মেল আছে, ওই জিরের স্মেলটা কিন্তু আমার ভালো লাগে না। তো আমার একটু তেলটা শুকিয়ে গেছিলো বলে, এবং তেলটা তো আমি আর দিইনি, ওই ভাজার জন্য যেটুকু ছিল সেইটুকুই তেল দিয়েছিলাম, তাই একটু তেল দিয়ে দিয়েছিলাম। তো আমাদের বাড়িতে কিন্তু সাদা তেল এবং সর্ষের তেল একসঙ্গে মিক্সড করে রান্না হয়। তো তোমাদের বাড়িতে কীরকম সাদা তেল সর্ষের তেল কী মিক্সড করে রান্না করো, না শুধু সর্ষের তেল না শুধু সাদা তেল দিয়ে রান্না করো, সেটাও আমাকে কমেন্টের মধ্যে জানিয়ে দিও। এবারে হচ্ছে ভালো করে কষাতে হবে মশলাটা। এবং আমি কিন্তু টমেটোটাও বেটে নিয়েছিলাম। দেখো আমার তেল ছেড়ে গেছে, এর মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি দুধ।
এমনি দুধ দিচ্ছি, আমি আদার্স কোনো দুধ দিইনি, তো এমনি দুধই দিচ্ছি। অনেকে নারকেলের দুধ দেয় মালাইকারির জন্য, আমি কিন্তু একটুখানি দুধ দিয়েছি, বেশি না, যাতে একটু গ্রেভিটা মশলা মশলা হয়। তো রসা কষা এই কারণে বলেছি, আমার এই মানে চিংড়ি মাছটা কিন্তু একটু গ্রেভি গ্রেভি টাইপের এবং একটু রস রস হবে। তো তার জন্য এবার চিংড়ি মাছটা দিয়ে কিন্তু আমি একটু ঢাকাও দিয়ে কষিয়ে নেব। তো অনেক সময় ঢাকা দেওয়া হয়, অনেক সময় ঢাকা দেওয়া হয় না। তো আজকে একটু গ্রেভিটা বেশি হয়ে গেছিলো বলে আমি কিন্তু ঢাকা দিইনি, তো ঢাকা না দিয়েই কষাতেছিলাম। তো ভালো করে কষিয়ে নেবো। এর মধ্যে নুন আর একটুখানি চিনি দেবো, কারণ নুন আর চিনিটা দেওয়ার কারণ একটু মিষ্টি মিষ্টি হলে ভালো। অনেকে কিন্তু এটা রুটি দিয়েও খেতে পারো, আর গরম গরম ভাত দিয়ে তো অসাম লাগবে। আমার আমি খেয়ে দেখেছি। তো তোমরা কেমনভাবে কি বানাও বলো। এবার কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে, তো ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না। আর আমার এইসব ব্লগের ক্ষেত্রে তোমরা আর কী কী ব্লগ চাও অবশ্যই আমাকে জানিও, আমিও চেষ্টা করব সেই ধরনের ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করে নিতে। কারণ আমার তোমাদের সঙ্গে এইভাবে ব্লগ শেয়ার করতে খুবই ভালো লাগছে, আর কথা বলার তো ঠিকঠাক টাইম হয় না। তো এরপর আমার দেখো কমপ্লিট, আমি কিন্তু এবারে চিংড়ি মাছটাকে নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার পর অনেকে কাঁচা লঙ্কা গার্নিশের জন্য দেয়, আমি কিন্তু দিইনি। তো এইভাবে আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো এবং আমাকে কমেন্টের মধ্যে জানিও কেমন লাগলো ভিডিওটা। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে এবং পরবর্তী একটা সকালে। ভালো থেকো, টাটা।